আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো এখন বর্তমানে যে এরিয়াটাতে আছি এটা হলো সোনাপুর এরিয়া। সো এখন আমার হাতে দেখতে পারতেছেন মেট্রো কার্ড। এটা চাচার এখানে আসার পরে উনি দোকান থেকে কিনে আনলো টোয়েন্টি সিক্স রিয়াল দিয়ে। এটা হলো আমার চাচা, সোনাপুর থাকে, কোম্পানির মধ্যে ডিউটি করে। সো এখন আমরা একটা বাস ধরে মেট্রোতে যাব, মেট্রো মেট্রোতে করে তারপর একবার ইয়াতে যাব, দুবাইতে যাব নাকি দুবাইতে বুর্জ খলিফা যাব।
Metro station.
আচ্ছা যাই হোক, এখন আপনাদের সাথে এটাই শেয়ার করব, মানে বাস থেকে মেট্রোতে ওঠা বা এইগুলোই মেট্রোর বিষয়টা নিয়ে আপনাদের সাথে আপনাদেরকে এখন দেখাবো। সো মেট্রোর বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলে আমরা মেট্রোতে যাওয়ার আছে। সো বাসে উঠতেছি, আর বাসে উঠে এটা স্ক্যান করতে হবে যাতে। তো আমরা এখন বাসে আছি, আর বাস থেকে তারপর মেট্রোতে যাব, মেট্রো স্টেশনে যাব, তারপর মেট্রো করে তারপর দুবাই যাব আমরা। সো এটা হলো বাস একটা, এই বাসেই স্টেশনে নেওয়া হয়। সো বাস এখন হচ্ছে সাড়ে টাইম ছেড়ে দিবে। এখন মেট্রো স্টেশনে যাচ্ছি আর মেট্রোতে উঠবো, দুবাইয়ের মেট্রোতে। সো এই যে এটা, এই কার্ডটা বাসে ওঠার সময় ফ্রান্স করা লাগে, আবার মেট্রোতে উঠতেও পাঞ্চ করতে হবে। সো এখন মেট্রো স্টেশনের ভিতরে চলে যাচ্ছি আমরা, এগুলো যাওয়ার রাস্তা। আর আমার সাথে আছেন চাচা, চাচা হাঁটতেছে। সো ওই সাইডটাতে যাইতে যাইতে হবে। প্যাসেঞ্জার আসতেছে যাচ্ছে, প্রতি তিন মিনিট পর পর মানে আসে যায় মেট্রো। সো মেট্রোর ভিতরে যায় দেখাচ্ছি আপনাদেরকে দুবাই মেট্রো কিরকম হয়। মেট্রোতে উঠবো, আর এই যে পাঞ্চ করে, এটা পাঞ্চ করে চলে আসলাম মেট্রো স্টেশনে। সো এই যে একটা মেট্রো দাঁড়ানো আছে অলরেডি।
মেয়েদের, শুধু মহিলাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, এখানে একবার মহিলাদের জন্য সেট করা আছে, শুধু মেয়েদের জন্য, আর পুরুষদের জন্য আলাদা। ঠিক আছে, দুই মিনিট পর এখানে আরেকটা ট্রেন আসবে। সো এখন আমরা দাঁড়ায় আছি একটা মেট্রো স্টেশনের, যে দিক দিয়ে দরজা খুলবে সেখানে দাঁড়ায় আছি। সো দুই মিনিট লাগবে আসতে মেট্রো ট্রেন। এটা দিয়ে আমরা দুবাই শহরে যাব। এই যে, এবং এটা দিয়ে আমরা এখন দুবাই শহরে যাব। এখন ভিতরে উঠবো এটাতে। আচ্ছা, একদম বরাবর করে এই দরজাগুলো থামে না। তো মেট্রো মেট্রোর ভিতরে উঠে গেলাম।
এখন বর্তমানে মেট্রোর ভিতরে সিটের মধ্যে বসে আছি চাচাকে নিয়ে। আর এটা হলো মানুষ নাই তেমন একটা, প্রতি দুই তিন মিনিট পরে পরে আসলে এত মানুষ পেতে আসবে, সবাই তো আসতে মানে ইয়েই থাকবে।
স্টেশনে হবে।
কয়টা স্টেশন পড়বে দুবাই যায় যাইতে?
আমরা এখন এখন যাবো সাত আট।
সাত আটটা স্টেশন পড়ে যাবে নাকি? আচ্ছা, সাত আটটা স্টেশন পড়বে দুবাই যেতে। আমরা যেখান থেকে উঠছি এটা দুবাইয়ের ভিতরে, মানে দুবাইয়ের ভিতরেই তো আমরা মানে মেট্রো মেট্রো বলে শুধু বাস দুবাইয়ের ভিতরে মেট্রো বলে, দুবাইয়ের বাহিরে আর মেট্রো না।
এটাও দুবাই। হুম হুম মেট্রো, এটা দুবাইয়ের ভিতরে।
আবুধাবি গেছিলাম, আবুধাবিতে আপনার শুধু বাস আছে, মেট্রো ট্রেন নাই। সো এখন এটা হলো মেট্রোর ভিতরের ইয়াটা, অনেক বড়,
الأبواب تغلق.
অনেক বড়ই তো মেট্রো
Closing.
ছেড়ে দিছে। এবং স্পিডটা দেখে আমি অবাক, এত স্পিড।
الخور. المحطة القادمة هي القصير.
আর উপর থেকে শহরগুলা দেখতে এরকম হবে। সো অনেক সুন্দর, অনেক সুন্দর শহরগুলা উপর থেকে দেখতে। আর এই বুর্জ খলিফা, এই যে দেখতে পাচ্ছেন নাকি জানি।
Station is
Airport, Dubai international airport.
আর এটা হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
দাঁড়ায় তো
এই যে দেখতেছেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং বুর্জ খলিফা দেখা যাচ্ছে। সো এখন মেট্রোর ভিতরে আছি, উপর থেকে দেখতে শহরগুলো এরকম হয়।
The next station is Dubai Airport Free Zone.
করি, কালকে ওই সাইডে যাবো না, তাহলে টাইট হয়ে যাবে।
ওকে, সমস্যা নেই।
الأبواب تغلق. Doors closing.
আমরা এখন মেট্রো থেকে নেমে যাব, চলে আসলাম মেট্রো থেকে।
এটা ভিতরে একটু
আর এটা হলো শুধু লেডিস লেডিসদের জন্য। আর এখন মেট্রো থেকে নেমে বাস দিয়ে তারপর কোথায় যাব আমরা?
এখন বাস দিয়ে যাবো না, শুধু খালি এখানে যাবো, গোলসো মেট্রো শুধু বাইরে যাবো।
আচ্ছা, কোথায় যাবো এখন?
গোলসো গোলসো মার্কেট।
গোলসো, মানে গোল্ডের মার্কেট আর কি, স্বর্ণের মার্কেটে যাব। Welcome ডেরা, ঠিক আছে। এখন চলে আসলাম ডেরাতে মেট্রো করে। সো গোল্ডের মার্কেটের, আর এখানে বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হলো এই সাইডটাও বিল্ডিং আর পুরাটাই বিল্ডিং। সুন্দর বিল্ডিং করছে এখানে, ডেকোরেশনটা অনেক সুন্দর। এটা হলো মেট্রো স্টেশনটা। সো অনেক সুন্দর জায়গাটা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আছি বর্তমানে, এটা হলো ডেরা, এটা হলো বন্দর একটা জায়গা, মানে বিজনেস বলা হয় যে এখানে বিজনেস করে সবাই। তো আমরা একটা ফ্লাইওভারের উপরে দাঁড়ায় আছি, তো এখন নিচে চলে যাবো। আর আর এই সামনে থেকে উমরার বাস যায় সৌদি আরবে, এখান থেকেই উমরার বাসগুলো যায় বেড়ার থেকে। ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।